নামাজে আমলটা করব না, নফল নামাজে আমলটা করার চেষ্টা করব। যখন বিশেষ করে আমরা তাহাজ্জুদের সালাতে যদি এই নফল নামাজে যদি আমরা সেজদায় গিয়ে কোরআনের একটি আয়াত 10 বার পাঠ করতে পারি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই গ্রান্টেড করে নেবেন, সেটাই অ্যাকসেপ্ট করে নেবেন। এজন্য আমরা কোরআনের পাওয়ার বুঝতে পারবো। আপনি যদি আমলটা করেন, নিজের চোখে আপনি ফলাফল দেখতে পারবেন। অবভিয়াসলি আমি এই আমলটা করে ফলাফল পেয়েছি, যাদেরকে বলেছি তারাও আমলটা করে ফলাফল পেয়েছে। এজন্য আপনি আমলটা করেন। আর মনে রাখবেন, যখন আমরা সেজদায় যাই, অনেকে মনে করে যে সেজদায় তো আমরা কার্পেটে দিচ্ছি অথবা টাইলসে সেজদা দিচ্ছি। ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ, যখন কোনো বান্দা সেজদা দেয় তখন তার কপালটা আল্লাহ তাআলার কুদরতি পায়ে ঠেকে যায়। সুবহানাল্লাহ। সুতরাং এই তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব। বুখারী শরীফের হাদিস বলছি, মুসলিম শরীফের ভিতরে এটা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। মুয়াজ্জিন দৈনিক 5 বার মানুষকে নামাজের জন্য আহ্বান করে, কিন্তু একটা নামাজের সময় আল্লাহ নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। রিজিকের অভাব, সংসারে শান্তি নাই, ছেলে মেয়ে কথা শোনে না, স্বামী কথা শোনে না, বিবি কথা শোনে না, তুমি শুধু আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিব। সম্পদ লাগবে, আমি আল্লাহর কাছে চাও, নেতার পিছনে দৌড়াতে হবে না, আমি আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দিব। মানুষ দিলে সম্পদ কমে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা দিলে সম্পদ কখনো কমবে না। আমলটি কি? আমলটি কোরআনের আয়াতটি হচ্ছে 2 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আয়াতে আমরা সকলেই জানি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। মাশাআল্লাহ, অনেকেই আমার সাথে মুখ মিলাচ্ছেন, মাশাআল্লাহ। অনেকেই দোয়াটা পারি না আমরা। আমরা অনেক সময় নামাজ শেষ করার পরে ইমাম সাহেব আমাদেরকে এই দোয়ায় মুনাজাত করেন। সুতরাং আমরা এই দোয়াটা সেজদায় গিয়ে, নফল নামাজে সেজদায় গিয়ে, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলার পরে এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা যদি আমরা 10 বার পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর যদি আমি বাংলায় যদি দোয়া করি তাহলে কোনো সমস্যা হবে না, আমরা বাংলায় দোয়া করতে পারি। সুতরাং এই জন্য যদি এই আমলটা করতে পারি, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।